সম্মানিত বন্ধুগণ, শুধু বয়স্ক লোকদের জন্য আমাদের এই বাক্সটি, শুধু বয়স্ক লোক যারা যারা প্রাপ্ত বয়স্ক তারাই এই বাক্সটি চাবেন, তাছাড়া সকলে এই বাক্সটি চাবেন না। এখানে অনেক বয়স্ক লোক, অবয়স্ক লোক সকলেই আপনারা আমার কাছে এই বাক্সটি চান, কিন্তু সকলকে এই বাক্সটি দেওয়া সম্ভব না, কেননা আপনারা বাক্সটি নিয়ে কাজ করতে পারবেন না।
যোগাযোগ করতে এক্ষুনি ফোন করুন zero one seven three nine eight six four zero five zero.
এই বাক্সটি শুধু হচ্ছে প্রাপ্ত বয়স্ক যারা তাদের জন্য। এই প্রাপ্ত বয়স্ক ছাড়া অন্য কেউ যারা, তারা আপনার এই বক্স বক্সটি এই বাক্সটি চাবেন না, কেননা এই বাক্সটি শুধু প্রাপ্তবয়স্কদের জন্য। এই বাক্সর গুণ ক্ষমতা অনেক বেশি। এই বাক্সটা যারা কম বয়সী তারা এই বাক্সটির ক্ষমতা সম্পর্কে আপনারা বুঝবেন না, এই বাক্সর গুণ সম্পর্কে আপনারা বুঝবেন না। তখন আপনার দ্বারায় এই বাক্স একটু ব্যতিক্রম হয়ে যাবে, তখন দেখা যাবে আপনি সমস্যায় পড়ে যাবেন। কেননা এই বাক্সটি শুধু প্রাপ্ত বয়স্কদের জন্য, যারা প্রাপ্ত বয়স্ক রয়েছেন তারাই শুধু এই বাক্সটি চাবেন, তারা ছাড়া এই বাক্সটি আর কেউ চাবেন না। অনেকে চায়, আমি বলতেছি ভাই শুধু প্রাপ্ত বয়স্ক যারা তারা এই বাক্সটি চাবেন, তারা ছাড়া কেউ এই বাক্সটি চাবেন না। এই বাক্সটি এমন একটি বাক্স ভাই, এই বাক্সের ভিতরে আপনি জিন হাজির করে রাখতে পারবেন, জিন বন্দি করে রাখতে পারবেন। আমরা এই বাক্স অনেক বোতলের মধ্যে জিন বন্ধ করে রাখি, কিন্তু আপনি এই বাক্সের মধ্যে জিন আবদ্ধ করে রাখতে পারবেন। এই বাক্সের মধ্যে কিতাব আপনি রেখে দিবেন, যেইভাবে কিতাবটি রাখবেন হুবাহুব বিশ বছর পঞ্চাশ বছর পর দেখবেন কিতাবটি ওইভাবে অনুরূপভাবে সেরকম থেকে যাবে, একটু উনিশ বিশ হবে না। আর এই কিতাব আপনার এই কিতাবটা এমন একটি পাওয়ারফুল কিতাব, এই কিতাবটা রাখার জন্য
যোগাযোগ করতে এক্ষুনি ফোন করুন zero one seven three nine eight six four zero five zero.
জন্য আপনার এরকম একটা বাক্সর প্রয়োজন। যদি বাক্স না থাকে তাহলে কিতাব সংগ্রহ করা সংরক্ষণ করা অনেক কষ্টকর হয়ে যায়। অনেকে ফোন দিয়ে বলে যে হুজুর আমি কিতাবটা রাখছিলাম এমন অমুক জায়গায়, এখন দেখি কিতাবটা নাই। কেউ বলে হুজুর আমি কিতাবটা রাখছি বাক্সতে, দেখি কিতাবের আশপাশে সাপ ভরপুর হয়ে গেছে। অনেকে বলে হুজুর কিতাবটা রাখছি আমি আলমারিতে, দেখি রাখছি এক জায়গায়, চলে গেছে আরেক জায়গায়। অনেকে বলে হুজুর কিতাবটি নেওয়ার পর থেকে বাড়িতে আমার অশান্তি হয়ে গেছে, আমরা শান্তি মতো কেউ ঘুমাইতে পারি না। ওই সকল ভাইদের জন্য, ওই সকল বয়স্ক ভাইদের জন্য এই বাক্স। এই বাক্স শুধু যারা বয়স্ক, যারা প্রাপ্ত বয়স্ক তারা এই বাক্সটি চাইবেন, এবং যাদের কাছে কিতাব আছে তারাও এই বাক্সটি চাইবেন। এই কিতাবের সঙ্গে এই বাক্স, এই কিতাবের জন্য এই বাক্স, এই বাক্সটি নেওয়ার পরে আপনি অনেক কিছু কাজ করতে পারবেন। কিতাবের যেমন পাওয়ার, এই বাক্সেরও তেমন পাওয়ার আছে। এটা জাতা কাঠ দিয়ে এই বাক্স তৈরি করা হয় না। এই বাক্সের কাঠ আপনি কোথাও খুঁজে পাবেন না।
সম্মানিত বন্ধুগণ, যারা বয়স কম তারা এই বাক্সটি চাবেন না। এই বাক্সটি শুধু প্রাপ্ত বয়স্ক যারা তারা এই বাক্সটি চাবেন, অন্য কেউ এই বাক্সটি চাবেন না। কেননা না আপনারা চা না দিলে পারি না এমন হয়, চাই এমন চাইতে চাইতে আপনারা বিরক্ত করে ফেলেন আমাকে। এই জন্য বলতেছি প্রাপ্ত বয়স্ক যারা তারাই শুধু আমার এই বাক্সটি চাইবেন, অন্য কেউ এই বাক্সটি চাবেন না। সম্মানিত বন্ধুগণ, এই যে বাক্স, এই বাক্সটি আপনারা নেবেন, দেখবেন অনেক উপকৃত হবেন। তবে প্রতারক থেকে সাবধান। আমার মতো অনেক ইউটিউবার আমার কিতাবগুলো নকল করে তারা আমার নাম বলে কিতাব বিক্রি করতেছে, তাদের থেকে সাবধান। আপনি নেবার কিতাব প্রয়োজন হলে, বাক্স প্রয়োজন হলে সরাসরি চলে আসুন, এসে দেখে শুনে আপনি বাক্স কিতাব গ্রহণ করতে পারবেন। সম্মানিত বন্ধুগণ, আমার এই ছোট্ট ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিবেন। ধন্যবাদ।